Welcome to R S cooking. R S কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এলাম, যেটা হলো চিচিঙ্গা ঘন্ট। চিচিঙ্গা ঘন্ট করতে আমার কি কি লাগছে চলো দেখে নিই। আমি চিচিঙ্গাটা ভালো করে চিচিঙ্গাগুলো ধুয়ে নিয়েছি। এখানে আমি চিচিঙ্গা নিয়েছি তিনশো গ্রাম। আমি ভালো করে ধুয়ে তারপরে কেটেছি, খুব পাতলা পাতলা করে কাটতে হবে। আমি কেটে নিয়েছি। আর এই চিচিঙ্গাতে কি কি দিচ্ছি সেটা তোমরা দেখো। পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি, আর ডিম দেব। ডিম আমি এখানে দুটো দেব, এই একটা ডিম আর একটা তোমাদের দেখাচ্ছি। আর দিচ্ছি আলু, আলুটা এইভাবে কেটে নিয়েছি। চলো দেখি কিভাবে রেসিপিটা করি, সেইটা তোমরা একটু ভালো করে দেখে নিও, তাহলে তোমরাও করতে পারবে। আর এই একটা ডিম নিয়েছি। এদিকে আমি পনেরো মিনিটের জন্য আমি চিচিঙ্গাটা প্রথমে নুন দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। সুন্দর করে মাখাতে হবে যাতে চিচিঙ্গার সব জায়গায় চিচিঙ্গাতে নুনটা মেখে যায়। আর চিচিঙ্গার মধ্যে নুন মাখিয়ে রাখলে কি হয়, নরম হয়ে যাবে আর জলটাও বেরিয়ে যাবে, তাতে রান্না করার সময় অসুবিধা হবে না, খুব সময় বেশিক্ষণ লাগবে না। এইভাবে তোমরা মাখিয়ে রেখে দেবে, দেখবে নরম হয়ে যাবে, অনেক কমেও যাবে। আমি এবার ঢাকা দিয়ে এটা দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। এবারে আমি একটা গ্যাস জ্বালিয়ে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে তারপরে ওতে আমি তেল দেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দেব। সর্ষের তেলে রান্না করব। তেলটা দিয়ে দিলাম। এদিকে একটা ডিম আমি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি, যাতে নুনটা দলা পাকিয়ে না থাকে। এদিকে তেলের মধ্যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা সুন্দর করে হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা তোমরা কম বেশি করে নিতে পারো। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। এইভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা তুলে নিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা আমি তুলে রেখে দিলাম। কেউ স্কিপ করে দেখো না, তাহলে বুঝতে পারবে না কখন কোনটা দিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা সুন্দর করে ঝুরি করে নেব।
এরকম একটা রেসিপি থাকলে দেখবে দুপুরে খাওয়াটাও ভালো হয়। আর বিশেষ হচ্ছে রুটির সঙ্গে আমরা কি তরকারি করব চিন্তা করতে থাকি। যারা চিচিঙ্গা ভালোবাসো না তারাও দেখবে খেয়ে নেবে, ছোট থেকে বড় সবাই এটা ভালোবাসবে। আমার বাড়িতে তো মাঝে মধ্যেই বলে এই রেসিপিটা করতে, রুটি হলেই করতে বলে। এবার আমি তুলে রেখে দিলাম, ওই কড়াতেই তেল দিয়ে দিলাম আবার। এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এবার কালো জিরেটা দিয়ে দেব। শুকনো লঙ্কা ভাজা হলে পরে কালো জিরে দিয়ে দেব। কালো জিরেটাও দিয়ে দিলাম। কালো জিরের মধ্যে আলুটা দিয়ে দিলাম। আলুটা সুন্দর ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে আর নুন ইউজ করব না, কেননা আমি চিচিঙ্গাতে নুন দিয়ে দিয়েছিলাম। দেখো চিচিঙ্গাটা কত সুন্দর নরম হয়ে গেছে, দেখেছ? থালা ভর্তি ছিল, এখন অনেক নরম হয়ে ছোট হয়ে গেছে। আলুটা ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দেবো একটু। এদিকে আমি পেঁয়াজ আর ডিমটা একসঙ্গে মিশিয়ে রেখেছি। এবার একটু ঢাকাটা খুলে দেখব আলুটা কতটা হলো। আলুটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি চিচিঙ্গাটা দিয়ে দিলাম। চিচিঙ্গা আর আলুটা একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার আমি একটু হলুদ দিয়ে দেব, খুব সামান্য হলুদ দেব, বেশি হলুদ দিলে ভালো হয় না। চিচিঙ্গাতে অল্প সামান্য হলুদ দেব, দিলাম। দিয়ে দুটো একসঙ্গে মিশিয়ে এবারে এটা খুব একদম ফ্লেমটা কমিয়ে গ্যাসের রেখে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেব একটু।
দু মিনিট পর আবার দেখব। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে রেসিপিটা করতে হবে। চিচিঙ্গা টানাতে খুব একটু সময় লাগে, কিন্তু ওইভাবে নুন মাখিয়ে রেখে দিলে পরে কি হবে, আর কোনো বেশিক্ষণ সময় লাগে না, দশ মিনিটে রান্না কমপ্লিট হয়ে যায়। আমরা অনেক সময় চিন্তা করতে থাকি কি করব কি করব রুটির তরকারি, এরকম একটা রেসিপি জানা থাকলে পরে তাহলে গিয়ে সহজেই করে ফেলা যায়, খেতেও ভালো লাগে। এবার আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিলাম। যে ডিমটা আর একটা নিয়েছিলাম সেটা ফাটিয়ে রেখে দিয়েছিলাম গুলিয়ে, সেটা দিয়ে দিলাম। এই কাঁচা ডিমটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে তাহলে এই ডিমের টেস্টটা পুরো চিচিঙ্গার ভেতরে ঢুকে যাবে। এবার চিচিঙ্গার সঙ্গে সম্পূর্ণ ডিমটা আমি মাখিয়ে দিলাম, এদিকে ভাজাও হয়ে যাবে আর ডিমটাও লেগে যাবে। অদ্ভুত টেস্ট হয়। আমার বাড়িতে এটা প্রায় বলে এটা করো, যারা চিচিঙ্গা খায় না তারাও দেখবে খেয়ে নেবে, ছোট থেকে বড় সবাই ভালোবাসবে। সুন্দর করে টানিয়ে নিতে হবে। এবার আমি ঝুড়িটা দিয়ে দিলাম, ডিমের ঝুড়িটা দিয়ে দিলাম। দিয়ে চারিদিকে ছড়িয়ে রেখে দিলাম। মিনিট পাঁচেক এরকম হবে, তারপরে কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। প্রায় শেষ হয়ে এসছে আমার রেসিপি। দেখো নিচে লেগে যাচ্ছে কড়ার নিচে। তোমাদের রেসিপিটা কীরকম লাগলো, যারাদের দেখে ভালো লাগলো তারা সাবস্ক্রাইব করে নতুন যারা আছো বন্ধুরা আমার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে রেখো। এবারে আমি একটা পাত্রে ঢেলে দিলাম।
আর আমার পুরনো বন্ধুরা যেরকম আমাকে উৎসাহ দাও কমেন্টের মাধ্যমে, তোমাদের একটা কমেন্ট পেলে পরে রান্নার উৎসাহ বাড়ে, আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসি। এইভাবে একটা তরকারি রুটি ভাতের জন্য তোমরা এইভাবে করে নেবে। এই তরকারিটা খুবই ভালো লাগে, সুস্বাদু হয়। ওপর থেকে একটু ডিমটা ছড়িয়ে দিলাম, কিছুটা ডিম রেখে দিয়েছিলাম, ডিম পেঁয়াজটা ভাজা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে শেষ করলাম। টাটা।